আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে আমাদের ক্লাস শুরু করতেছি বিপণন এই বিষয়ের এগারোতম ক্লাস। এই ক্লাসে আমি তোমাদের যেটা আলোচনা করব, মান নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়, মান নিয়ন্ত্রণের গুরুত্ব। মান নিয়ন্ত্রণটা কি বলছে, মান নিয়ন্ত্রণ হচ্ছে পণ্যর নির্দিষ্ট মান অনুযায়ী হচ্ছে কিনা তা পরীক্ষা করা এবং যাতে পণ্যের মান বজায় থাকে তার ব্যবস্থা গ্রহণ, অর্থাৎ দেখা এবং যদি তার কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা পরীক্ষা নিরীক্ষা করে সেটা সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা, এটা হচ্ছে মান নিয়ন্ত্রণ। মান নিয়ন্ত্রণের তোমরা বিভিন্ন লেখকের সংবাদ সংজ্ঞা দিতে পারো। এক্ষেত্রে তোমরা জেইন, আগরওয়ালা এবং জেইনের সংজ্ঞাটা তোমরা দিতে পারো, যেখানে আগরওয়ালা এবং জেইন তার মান মান নিয়ন্ত্রণ বলতে বোঝায়, মানে বলছেন মান নিয়ন্ত্রণ হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার একটি কৌশল যার উদ্দেশ্য হচ্ছে উচ্চ মানের প্রতি মনোযোগ দেওয়ার মাধ্যমে শিল্পের দক্ষতা উন্নয়ন করা এবং সর্বদা মান বজায় রাখার জন্য নিয়ন্ত্রণ আরোপ করা। তাহলে দেখা যাচ্ছে মান নিয়ন্ত্রণের মাধ্যমে কি হয়, বলছে মান নিয়ন্ত্রণ একটি প্রক্রিয়া করা যায়, এর ফলে পূর্ব নির্ধারিত মান অর্জন করা সম্ভব হয়। এরপরে আমরা তোমার সাথে তোমাদের সাথে যেটা আলোচনা করব, মান নিয়ন্ত্রণের গুরুত্ব। অর্থাৎ মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি কি বিষয় গুরুত্বপূর্ণ, কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তার ব্যবস্থা গ্রহণ করা। মান নিয়ন্ত্রণের মাধ্যমে নির্ধারিত মান অনুযায়ী পণ্য ও সেবা উৎপাদন হচ্ছে কিনা তা দেখা, আর যদি না হয় তাহলে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা। মান ব্যবস্থাপনা মান নিয়ন্ত্রণের গুরুত্বের প্রথম বিষয় হচ্ছে মান প্রতিষ্ঠা। অর্থাৎ মান নিয়ন্ত্রণের প্রাথমিক পর্যায়ে প্রতিষ্ঠানের না করে বিচ্যুতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া। মান সংরক্ষণ, অর্থাৎ আমি যে মান নির্ধারণ করতে পণ্য পণ্য সেই মানের পণ্য উৎপাদন না হয় তাহলে দেখা যাচ্ছে যে পণ্য ক্রেতারা অসন্তুষ্ট হবে। সেই ক্ষেত্রে যদি নির্ধারিত মান সংরক্ষণ থাকে যে আমি এই মানেরই পণ্য আমি উৎপাদন করব, সেই ক্ষেত্রে ওই মানের পণ্য যদি উৎপাদন না হয় তাহলে পণ্যের মান হ্রাস পায়, আর পণ্যের মান হ্রাস পেলে সেক্ষেত্রে ক্রেতা অসন্তুষ্টি দেখা দেয়। এজন্য পণ্যের মান সংরক্ষণ করলে পণ্যের মান সংরক্ষণ বিভিন্ন ধরনের ব্যয় হয়। উৎপাদনের সময়, উৎপাদন কার্যক্রম যখন শুরু হয় প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ব্যয় দেখা দেয়। এই ব্যয় বলছে যে কি ব্যয়, যেমন মূল্যায়ন ব্যয়, প্রতিরোধ ব্যয়, অভ্যন্তরীণ ব্যর্থতার ব্যয়, বাহ্যিক ব্যর্থতার ব্যয়। সেক্ষেত্রে আমি যদি নির্দিষ্ট নির্ধারিত মান নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে তাহলে নিম্নমানের ব্যয়, এগুলা এই সমস্ত ব্যয় হ্রাস করা আমার জন্য, প্রতিষ্ঠানের জন্য সহজ হয়। ক্রেতা এই অনুযায়ী মান নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করলে পণ্যের মান ঠিক থাকে, সেক্ষেত্রে ক্রেতা ভালো মানের পণ্য পেয়ে থাকে এবং ক্রেতার সন্তুষ্টি সেই ক্ষেত্রে বৃদ্ধি পায়। এরপরে কি বলছে, বর্তমান যুগ প্রতিযোগিতাপূর্ণ, তো সেক্ষেত্রে যদি মান নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে তাহলে প্রতিযোগী প্রতিযোগিতায় প্রতিষ্ঠানে টিকে থাকা সহজ হয়, কারণ সে তার নির্ধারিত মান অনুযায়ী পণ্য তৈরি করার জন্য সচেষ্ট থাকে এবং ক্রেতাদেরকে ভালো মানের পণ্য উপহার দেওয়া তার জন্য সহজ হয়। এরপরে কি ফেরতের হার কমানো। হচ্ছে পণ্য যখন নিম্নমানের হয় তখন স্বাভাবিকভাবেই ক্রেতারা আমার পণ্যের ফেরতের হার, ক্রেতার পণ্য ফেরতের হার তুলনামূলক কমে আসবে এবং ক্রেতা যখন পণ্যের হার পণ্য ফেরতের হার কমে আসবে তখন স্বাভাবিকভাবে প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে। এরপরে কি ক্রেতা ধরে রাখা ও বৃদ্ধি করা। ক্রেতা ধরে রাখা ও বৃদ্ধি করার ক্ষেত্রে পণ্যের মান সে অনুযায়ী পণ্য যদি উৎপাদন হচ্ছে কিনা তার ত্রুটি অনুসন্ধান করা এবং ত্রুটি সংশোধনমূলক যদি ব্যবস্থা গ্রহণ করে থাকে তাহলে পণ্যের মান ধরে রাখা আমার জন্য সহজ হয়, সেক্ষেত্রে ক্রেতা সন্তুষ্টি অর্জন সম্ভব হয়। যখন আমার যে নির্ধারিত ক্রেতা যারা তৈরি হয় সেক্ষেত্রে এই ক্রেতারা সন্তুষ্ট হলে তারা তাদের এই আমার প্রতিষ্ঠানের পণ্যের প্রতি সন্তুষ্ট হওয়ার কারণে তারা বৃদ্ধি করা মান ব্যবস্থাপনার ক্ষেত্রে মান ব্যবস্থা নিয়ন্ত্রণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে কি মান সম্পন্ন মানসম্পন্ন পণ্য উৎপাদন। হচ্ছে সবাই চায় কোয়ালিটি বা ভালো মানের পণ্য পণ্য পেতে। তো যখন ভালো মানের পণ্য পেতে হলে অবশ্যই নির্ধারিত যে মান নির্ধারণ করা হয় সে অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা দেখতে হয়। সেই জন্যই ভালো মানের মানসম্পন্ন পণ্য উৎপাদনের ক্ষেত্রে মান ব্যব মান নিয়ন্ত্রণের মান নিয়ন্ত্রণ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অপচয় হ্রাস, অপচয় অনেক অংশে হ্রাস করা সম্ভব হয়। নিয়ন্ত্রণ কার্যক্রমের ফলে একাধিক অপচয় হ্রাস পায়, অন্যদিকে কাঁচামাল, যন্ত্রপাতি ও অন্যান্য উপকরণে উপকরণের উপকরণের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা সম্ভব হয়, যেটার ক্ষেত্রে মান ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্রুটির কারণ অনুসন্ধান বলছে মান ব্যবস্থাপনা অনুযায়ী পণ্য উৎপাদন হচ্ছে কিনা সেটা দেখলে, সেটা তদারকি করলে ত্রুটি এবং সেক্ষেত্রে আমার বের করা পণ্যের মান নিয়ন্ত্রণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বশেষ কি বলছে, জীবনযাত্রা মান উন্নয়ন। বলছে যে কঠোরভাবে মান নিয়ন্ত্রণ করা কঠোরভাবে মান নিয়ন্ত্রণ করা হয় বলে মানসম্পন্ন পণ্য উৎপাদন করা সম্ভব হয়। এতে দেশের মানুষের সামগ্রিক জীবনযাত্রা মান উন্নয়ন সহজ হয়। আর যখন মান নিয়ন্ত্রণ এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন তখন দেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনে। সুতরাং মান মান নিয়ন্ত্রণ একটা প্রতিষ্ঠানের মান ব্যবস্থাপনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।